জীবন নিয়ে কখনো নিরাশ হয়েও না। এ জীবনে কিছু হচ্ছে না, এ জীবনে কি করবে ভাবছো, কখনো বা নিরস হয়ে পড়ছো, কখনো বা আবার ভেঙে পড়ছো। এমনটা কখনোই করো না, নিশ্চয়ই তোমার সঙ্গে ভালো কিছু ঘটবে। জীবনে চলার পথে প্রতিটি পদক্ষেপ, প্রতিটি মুহূর্ত আমাদের নতুন কিছু শিখিয়ে দিয়ে যায়। তুমি সেই নতুন অভিজ্ঞতা থেকে শিখে নিয়ে সামনের দিকে এগোতে থাকো, দেখবে একটা সময় তুমি সফলতার রাস্তা খুঁজে পাবে। অনেক সময় আমরা ওই ভুলটাই করি, যেটা আমরা করতে চাই সেটা আমরা কখনোই করি না, বরং যেটা আমাদের মজা আসে, আনন্দ লাগে, সেটাই আমরা করি। আমাদের মূল্যবান জিনিসটাকে আমরা কখনোই উপলব্ধি করতে পারি না বা এবং করার চেষ্টাও করি না, কিন্তু পরে কোনো একটা সময় আমরা ঠিকই বুঝতে পারি। এ পৃথিবীর কেউই তোমার মূল্য নিয়ে ভাববে না, কেউই তোমার স্বপ্ন নিয়ে ভাববে না। যেটা ভাববে সেটা হচ্ছে তোমার উপর মানুষের হিংসা। তুমি যদি ভালো কিছু করো তাহলে তোমাকে নিয়েই সমালোচনা করবে, আবার তুমি যদি খারাপ কিছু করো তবুও তোমাকে নিয়েই সমালোচনা করবে। এ মানুষ, এ সমাজ, এ পৃথিবী সব কিছুই তোমার উপর নয়, কিছু কিছু মানুষ এমনিতেই তোমার উপর সমালোচনা করবে। তাই কে কি বলল, কে কি ভাবছে এটা নিয়ে কখনো ভেবো না। নিজের কর্ম করে যাও অনবরত। এ পৃথিবীর কেউই তোমার মূল্য নিয়ে বেশি কখনোই ভাববে না, কিন্তু সবাই তোমার কাছ থেকে কিছু না কিছু আশা করে থাকবে। তাই যে তোমাকে বিশ্বাস করে তার কাছে কখনো মিথ্যা বলো না। আবার যে তোমাকে বিশ্বাস করে না, মিথ্যা বলে সব সময়, তাকে কখনো বিশ্বাস করানোর প্রয়োজনও মনে করো না। এ জীবনটাকে এমনভাবে কাটাও যেন তোমার নিজের কাছেই সেটা ভালো লাগে। যখন আমার নিজেদের মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখি, তখন শরীর, মন, আত্মার সঠিক পরিচয় করতে যত্নবান হই আমরা। তখন আমাদের ভেতরকার প্রাকৃতিক সৌন্দর্যটা বেরিয়ে আসে। আমাদের প্রথম কর্তব্য হলো নিজেকে ঘৃণা না করা। উন্নত হতে হলে প্রথমে নিজের উপর, তারপর ঈশ্বরের উপর ভরসা করাটা প্রয়োজন। যার নিজের উপর বিশ্বাস নেই তার কখনোই ঈশ্বর বা আমাদের রবের উপর কখনোই বিশ্বাস আসতে পারে না। জীবনের যদি কোনো চ্যালেঞ্জ না থাকে তাহলে তুমি কতটা ভালো তা কখনোই খুঁজে বের করতে পারবে না। তাই চ্যালেঞ্জ নিতে শেখো।
জীবনে রিস্ক নিতে শেখো, দেখবে এই জীবনটা পাল্টে গেছে। তুমি সাফল্য থেকে ঠিক ততটাই দূরে যতটা কঠোর পরিশ্রম করলে রাস্তা দেখা যায়। তাই যত বেশি কঠোর পরিশ্রম করবে তত বেশি তুমি সাফল্যের নিকটে পৌঁছাবে। আমি কখনোই কারোর বয়স দেখে সম্মান করি না, আমি কখনোই কারোর আচরণ দেখে সম্মান করি না। এ সমাজে কোনো ব্যক্তি ভালো কাজ করলে তার তারিফ করার জন্য কোনো মানুষ পাওয়া যায় না, কিন্তু একটু ভুল কাজ করলে, একটু দোষ করলে এ সমাজে প্রত্যেকটা মানুষ তখন তাকে ধিক্কার জানায়, খারাপ মন্তব্য করে। তাই এই সমাজে মানুষ তোমাকে কে কি বলল এটা নিয়ে কখনো চিন্তা করো না। মনে রেখো, এ সমাজের মানুষ মৃত মানুষকে নিয়েও সমালোচনা করে, তারা মৃত মানুষকে নিয়েও আলোচনা করতে ছাড়ে না, তারা কখনোই এটা কখনোই দ্বিধাবোধ করে না। আর সেখানে তুমি আমি আমরা সবাই তো জীবিত, তাই আমাদেরকে নিয়ে সমালোচনা হবেই, এটাই স্বাভাবিক। তবে নির্বোধকে চেনা যায় তার বক্তব্য থেকে, আর জ্ঞানী লোককে চেনা যায় তার নীরবতা থেকে। তাই তুমি নীরব থাকার চেষ্টা করো, কখনোই মূর্খদের সঙ্গে তুলনা করতে যেও না। দেখবে এমন একটা সময় আসবে যখন জ্ঞানীরা জ্ঞানী হওয়ার কারণে অনুশোচনা করবে, আর মূর্খরা তাদের মূর্খতার জন্য হয়তোবা গর্ববোধ করবে, আর এই দুর্নীতিবাজরা তাদের দুর্নীতির জন্য গর্ব করবে। হ্যাঁ, আদর্শবান যতই অবস্তক হোক না কেন, তা আমাদের জীবনে আলাদা মাত্রা এনে দেয়। মনে রেখো, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সেই সিদ্ধান্তটাই আমাদের উপর নির্ভর করে, কিন্তু কোনো সিদ্ধান্ত নেওয়ার পরে সেই সিদ্ধান্তের উপর নির্ভর করে আমাদের জীবন চলে। এ পৃথিবীতে জন্মগ্রহণ করেছো মানে তোমার সঙ্গে নেতিবাচক জিনিস ঘটবেই। যদি তুমি সৎ হয়ে থাকো তাহলে তোমাকে অসুখী হয়েই জীবন কাটাতে হবে। যেমন পরিস্থিতি আসুক না কেন সেগুলোকে তোমাকে হাসি মুখে মেনে নিতে হবে, সামনের দিকে এগিয়ে এগুলোকে গুরুত্ব দিতে হবে। তোমার মধ্যে যদি গুণ থাকে তাহলে তুমি সেটা নিয়ে নিয়মিতভাবে অনুশীলন চালিয়ে যাও, তাহলেই একদিন তুমি দক্ষ হয়ে উঠবে। কারণ জ্ঞানী ব্যক্তিরা বলেছেন, কেউ যদি কোনো বিষয় নিয়ে টানা 3 বছর দিয়ে অনুশীলন চালিয়ে যায় তাহলে সে দক্ষ না হয়ে পারে না। তাই ধৈর্য ধরো বন্ধু, এই ধৈর্যই হলো সকল গুণের জননী। মানুষের জীবনে ধৈর্যের প্রয়োজন সব থেকে বেশি, কারণ ভালো সময়কে পাওয়ার জন্য এই ধৈর্যের প্রয়োজন হয়, আবার খারাপ সময়কে পার করার জন্যও এই ধৈর্যেরই প্রয়োজন হয়। তাই ধৈর্য ধরো।
ভালো থেকো।